Khalil Ullah Khan Khalil ৬০ দশকের বাংলাদেশের অন্য জনপ্রিয় নায়কদের মধ্যে একজন খলিল খান। চলচ্চিত্র মাধ্যম ছাড়াও টেলিভিশনে অভিনয়ের জন্য জনপ্রিয় এই নায়ক খলিল খান। জন্ম ১ ফেব্রুয়ারি ১৯৩৪ সাল সিলেটের কুমারপাড়ায়। এই অভিনেতা পিতা একজন পুলিশ অফিসার ছিলেন বলে তাকে মেদিনীপুর, কৃষ্ণনগর, বগুড়া, বর্ধমান ও নোয়াখালীতেও যেতে হয়। খলিল খানের শৈশবকাল কেটেছে এই সব জেলাগুলিতেই। ১৯৪৮ সালে সিলেটের সরকারি বিদ্যালয় থেকে ম্যাট্রিক পাশ করেন খলিল খান। এরপর ১৯৫১ সালে মদনমোহন কলেজ থেকে তিনি ইন্টারমিডিয়েট পরীক্ষা দেন। পরে সিলেটের মুরারিচাঁদ কলেজ থেকে স্নাতক পাশ করেন। পর ১৯৫১ সালে আর্মি কমিশনে যোগ দেন এবং কোটাতে চলে যান এই অভিনেতা। পরে ১৯৫২ সালে ফিরে আসেন। আসার পর অনার্স গ্র্যাজুয়েট হিসেবে যোগ দেন। খলিল খান ১৯৫৯ সালে সোনার কাজল ছবিতে প্রথম অভিনয় শুরু করেন। ফিল্মে আসার আগে বেশ কয়েকটি নাটকেও অভিনয় করেছেন এই অভিনেত্রা। এরপর ১৯৬৫ সালে ভাওয়াল সন্ন্যাসী নামে একটি ছবিতে তিনি পরিচালক হিসেবে কাজ করেন। এছাড়া ১৯৬৬ সালে বালা নামের একটি উর্দু সিনেমাতেও অভিনয়ের সুযোগ পান এই অভিনেতা। কিন্তু কারণবশত এই ছবিতে অভিনয় করেননি খলিল খান।
এই অভিনেতার উল্লেখযোগ্য বেশ কিছু চলচ্চিত্রের নাম যেমন পুনম কি রাত, ভাওয়াল সন্ন্যাসী, উলঝান, সমাপ্তি, নদের চাঁদ, পাগলা রাজা প্রমুখ ছবিতে অভিনয় করেছেন এই অভিনেতা। ২০১৪ সালের ৭ই ডিসেম্বর এই অভিনেতা পৃথিবীর মায়া ত্যাগ করে এবং পরলোক গমন করিয়াছেন।